দেখো আজকে যেহেতু সানডে, তোমাদেরকে বলেছিলাম সানডেতে offer দেয়, তো সানডেতে চলে এসেছি স্মার্ট বাজারে। আর আজকে আমার সাথে এসেছে ঝুমা, এই যে ঝুমা, আমার মেয়েও এসছে, এই যে। তো চলে আয়, যাবি তো আয়। তো চলো আমরা এখন ভেতরে ঢুকি। চল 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 চল। ক্যাচর ক্যাচর আওয়াজ, কি অবস্থা, কিরকম ভিড় দেখো। আজকে যেহেতু সানডে offer দেবে, তো কিরকম ভিড় দেখো বাড়ি মানে বাইরেটাতে। চল, প্রথমেই আজকে offer হচ্ছে গিয়ে ট্রেসমি শ্যাম্পু, সানসিল্ক শ্যাম্পু আর হচ্ছে গিয়ে ডাব শ্যাম্পু। তো আমি ট্রেসমিটা নিয়েছি 1400 সামথিং, তো আজকে অফারে পেলাম 580 টাকা। আর হচ্ছে ডাইজেস্টিভ ফুড, ওই যে অ্যানাউন্স করছে ডাইজেস্টিভ ফুড মানে ডাইজেস্টিভ বিস্কুট, সেটা হচ্ছে গিয়ে 200 কত টাকা দাম আছে, তো পেলাম 99-এ। তো আর দেখি কি কি পাওয়া যায়। চলো চলো এরকম দেখছি এদিকে।
প্যান্টিনের আছে তো, প্যান্টিন।
ওটা শেষ হয়ে গেছে, তো প্যান্টিনা নিয়ে নে, নিয়ে নে একটা কন্ডিশনার নিয়ে নে, প্যান্টিনাটাই নে যদি নিতে চাস। 14 বার কারেন্ট যাচ্ছে আর আসছে, হয়েছে। চলে এসেছি ফলের সেকশনেতে, তো দেখে নাও ফল সবজি এগুলোতে আছে। কি নিবি ফল, কিছু নিবি কি? এগুলো হচ্ছে ড্রাই ফ্রুট। আর এটা তাই এখানে আয়।
এখানেই আছে।
কি বলে এখান থেকে নিয়ে বলছিলি? চিজ, চিজ আর কাপ নুডলস। কাপ নুডলসটা কোথায় আছে? আর হচ্ছে কি, দাঁড়া এক মিনিট। ও একটা দই নিয়ে নে তো, ওই বড় দই, দই প্যাকেট একটা নিয়ে নে। না ওই যে, হ্যাঁ রেড, হ্যাঁ দইটা নিয়ে নে, হয়ে গেল। আর মিল্ক নেবে কি?
हेलो हेलो, नमस्ते डियर कस्टमर, लाल बाजार मिनी में आप सभी का स्वागत है।
এইগুলো
तो आज हमारे पास।
কাপ নুডলস নিবি?
এমনি নিতে পারি, এমনিই নেবো, এমনিই নেবো,
হ্যাঁ কাপ নুডলস নিয়ে নে।
সব নেবো না, বাড়িতে এসে ইয়ে কুমারটা কোথায় গেল?
ওই দিকে গেছে, পড়ে যাবি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওই তো, ওয়েট ওয়েট, কোথায় দেখতে পাচ্ছি না তো, ডাস্ট
হ্যাঁ ডাস্ট ঘুরে এদিকে নয়, ওই দিকে লাস্টের দিকে। তারপরে তোর লাল যে চিনিগুলো হয়, ব্রাউন চিনি, ওই দিকে আছে। হ্যাঁ তো চ আয়। এখানে চলে এসেছি ফলের সেকশনে। গ্রিন আপেল কত দাম দেখি, এ দেখো 359 টাকা কেজি গ্রিন আপেল। আর কিউই, অনেক কিছু ফ্রেশ ফল আছে। তো নে তুই গ্রিন আপেল, আমার মেয়েও নিয়েছে দুটো দিন ওজন করাতে গেছে, নিয়ে নিয়ে ওজন করিয়ে নিবি।
নেওয়া দুটো ভালো হবে না?
আর এদিকে দেখো কিউই, হ্যাঁ হ্যাঁ ভালো হবে, নে নে। ওই দিকটা বেছে নে না, এই যে এই দিকেরটা নে, এই যে এইদিকে, হ্যাঁ হ্যাঁ। এখানে লেবুগুলো দেখো কি দারুণ দেখতে।
আর ওদিকে সমানে পুরো অ্যানাউন্স করে যাচ্ছে কি কি offer চলছে।
এটা মানে পাকা না?
ওটা পাকা না, কাঁচা কাঁচা থেকে নে না। ওরা কোথায় চলে গেছে জানি না। আমি এখানে দেখো দুটো পা মোছা নিয়ে নিয়েছি। আর এই দিকটা দেখো হচ্ছে গিয়ে বাসনের মানে ইন্ডাকশনের সব সেকশন। এই যে দাঁড়া ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই দিকে হচ্ছে গিয়ে ইন্ডাকশন ওভেন, তারপরে ননস্টিক কুকওয়্যার, ননস্টিক প্যান, অনেক কিছুই আছে এখানে। তাওয়া, তারপরে কড়াই, অনেক কিছু আছে। যে ও বোধহয় বাসনের দিকটাই গেছে, বললো দেখবো। এই যে সসপ্যান, অনেক কিছু আছে এই দিকটাতে। তোমাদেরকে অবশ্যই এর আগেও দেখিয়েছি, তো আজকে আর একটু সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। আর ওই দিকটা আছে স্টিলের বাসন, কাঁচের বাসন তো ওই দিকটা আছে, আমি তোমাকে দেখিয়েছি কাঁচের বাসনগুলো। এইদিকে দেখো ছোট ছোট ননস্টিকগুলো আছে, একটু এই যে ননস্টিক কুকার, তারপরে এই যে ননস্টিক কড়াই। তো একটা নিয়ে নি, মা বলছিল একটা ছোট্ট কড়াই নিতে। তো আমাদের মোটামুটি কেনা কমপ্লিট, এই যে আমাদের নিয়ে নিয়েছি। এবারে চলো, চল চল চল, এবার বাড়ি চল, হয়ে গেছে, চল। ওগুলো নিয়েছিস তুই, চল
আরে আমি দেখছি।
চল। কোনটা নিচ্ছিস? ইয়েলো গুলো, ম্যাঙ্গো শুধু নিয়ে নে।
ম্যাঙ্গো বলছি তো।
তো আমাদের মোটামুটি কেনাকাটা কমপ্লিট, এবার যাচ্ছি বাড়ি। তো এবার ব্যাগগুলো কোথায় হচ্ছে যে দেখিয়ে দিই। এখন দাঁড়িয়ে আছি টোটো আসার জন্য, টোটো এলে পরে আমরা চলে যাবো। চলে দেখে নাও আমাদের সব কমপ্লিট, এই যে সব হাই করে দাও। আবার নেক্সট রবিবারে আসবো সবাই মিলে, কেন কি offer দেয় রবিবার রবিবার করে। তো চলো, হ্যাঁ হ্যাঁ ফুচকা, চল চল চল, একটা ফুচকা খেয়ে নি, বলছে ফুচকা খাবে, তো একটু ফুচকা খেয়ে তারপর বাড়ি যাবো। চল তো চলো, টাটা।
তো আগে বিকাশ আঙ্কেল আসুক না,
হ্যাঁ বিকাশ আসুক তারপরে, হ্যাঁ আগে টোটো এসে তো চল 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 চল, দাঁড়া এক।
এটা দিয়ে দেবো তারপরে।